হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজ আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ইতালিয়ান ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এগুলো অ্যাভেলেবেল আছে কিনা জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বর্তমান যেহেতু রূপার দামটা প্রায় আপডেট হচ্ছে, সে কারণে আমরা ভিডিওতে দামগুলো বলতেছি না। অবশ্যই কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে দামটা জেনে নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ইউনিক এই ব্রেসলেটটা পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। দেখুন কত সুন্দর ডাবল লেয়ার সিস্টেমের তৈরি করা, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে আমাদের প্রত্যেকটা ব্রেসলেটে ইটালিয়ান। আর এই ব্রেসলেটগুলো আপনারা ফ্রি সাইজ পাচ্ছেন, ছোট বড় করার অপশন তো পাচ্ছেনই। সারা বাংলাদেশ থেকে আপনি পারচেস করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কিউট কারুকাজ করা আছে বলগুলাতে, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। আর চেনটা আপনারা দেখুন কত সুন্দর ফিনিশিং করা থাকবে। আমাদের প্রত্যেকটা ব্রেসলেটে ফ্রি সাইজ, ছোট বড় করার অপশন আপনারা পাবেন এবং হলমার্ক করা থাকবে 925, রেগুলার রাফ ইউজ করতে পারবেন, অরিজিনাল ইতালিয়ান। আর সারা বাংলাদেশ থেকে অবশ্যই আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বর্তমান যেহেতু রূপার দামটা প্রায় আপডেট হচ্ছে, সে কারণে আমরা ভিডিওতে দামগুলো বলতেছি না। অবশ্যই আমাদের কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের কাছ থেকে দামটা জেনে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি চাইলেই সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর বলগুলাতে খুব সুন্দর বালু পোস্টিং এর ডিজাইনের কাজ করা আছে এবং অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা এই ডাবল লেয়ার ব্রেসলেটও পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। এই ব্রেসলেটগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাবেন, ছোট বড় করা অপশন তো পাচ্ছেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে, রেগুলার রাফ ইউজ করতে পারবেন। আর এই ব্রেসলেটগুলো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে অনলাইন হোম ডেলিভারি নিতে পারবেন। বর্তমানে যেহেতু রূপার দামটা প্রায় আপডেট হচ্ছে, সেই কারণে আমরা ভিডিওতে দামগুলো বলতেছি না। অবশ্যই আমাদের কোনো ব্রেসলেট ডিজাইন যদি আপনার পছন্দ থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই দামগুলো জেনে নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের তৈরি করা এই সুন্দর ব্রেসলেটও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে এই সুন্দর ব্রেসলেটটা। আর এই ব্রেসলেটগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজে পাচ্ছেন, ছোট বড় করা অপশন আছে, আর রেগুলার রাফ ইউজ করতে পারবেন। বর্তমান রূপার দামটা প্রায় আপডেট হচ্ছে, সেই কারণে আমরা ভিডিওতে দামগুলো বলতেছি না। আপনারা অবশ্যই দামগুলো আমাদের কাছ থেকে জেনে নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি পারচেস করতে পারবেন। খুবই সুন্দর এবং ইউনিক এই ব্রেসলেটটাও পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবল এবং লাইট ওয়েটের মধ্যে। কিন্তু যে দেখুন কত সুন্দর, কিন্তু বর্তমান যেহেতু রূপার দামটা আপডেট, তাই আপনারা অবশ্যই আপনাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের দামগুলো জেনে নিয়ে আপনারা আমাদের কাছ থেকে সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো অর্ডার করতে পারেন। এই ব্রেসলেটটা আপনারা ফ্রি সাইজের মধ্যে পাবেন, ছোট বড় করে যা যতটুকু সাইজ সে অনুযায়ী ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা কেটে ছোটও করতে পারবেন, original Italian regular rough use করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডাবল লেয়ারের তৈরি এই বল ডিজাইনের ব্রেসলেটটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর, দেখুন ফিনিশিংগুলো আপনারা দেখুন খুবই সুন্দর, বলগুলোতে খুব সুন্দর কারুকাজ করা থাকবে। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। আর এই ব্রেসলেটগুলো আপনারা ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করার অপশন থাকবে।
আর দেখুন আপনারা ভিউয়ার্স, কত সুন্দর কিন্তু এই ব্রেসলেটগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল না, এগুলো বাইরে থেকে আমরা নিয়ে আসি। অবশ্যই আমাদের বর্তমান যেহেতু রূপার দামটা প্রায় আপডেট হচ্ছে, সেই কারণে আমরা ভিডিওতে দামগুলো বলতেছি না। আমাদের কোনো ব্রেসলেট আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের কাছ থেকে দামটা জেনে নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশ থেকে চাইলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এক লেয়ারের তৈরি এই সুন্দর বল ডিজাইনের ব্রেসলেটটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বলগুলোতে দেখুন কত সুন্দর কারুকাজ করা থাকবে, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে। চেনগুলো দেখুন আপনারা কত সুন্দর ফিনিশিং করা থাকবে, রেগুলার রাফ ইউজ করতে পারবেন। আর ফ্রি সাইজ তো আপনারা পাচ্ছেন, যার যতটুকু সাইজ অনুযায়ী সেভাবে ব্যবহার করতে পারবেন। চাইলে ছোটো করে নিয়েও এগুলো ব্যবহার করা যাবে। অরিজিনাল ইতালিয়ান, তাই রেগুলার রাফ ইউজ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনি চাইলে সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা সুন্দর ডিজাইনের এই ব্রেসলেটটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখুন কত সুন্দর আপনার এখানে স্টোনের কাজ করা আছে, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে, স্টোনগুলো লক করা থাকবে আর রেগুলার রাফ ইউজ করতে পারবেন। এই ব্রেসলেটও ফ্রি সাইজ থাকবে, ছোটো বড় ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে চাইলে আপনার কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। বেশ, চাইলে আপনারা আমাদের শপে এসে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের ব্রেসলেটগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস বিনায়ক জুয়েলার্স, শাহআলী প্লাজা, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকা 1216। ভিউয়ার্স, আপনি তো আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলে দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।